এভরিওয়ান, তো আমি গতকালকে পেমেন্ট নিয়েছিলাম 16 দিনের, 1 তারিখ থেকে 16 দিনের পেমেন্ট নিছি কালকে। এখানে হচ্ছে এই তো আমাকে যে পেমেন্ট দিছে তার স্ক্রিনশট দিছে, 30,600 টাকা। আমি টাকা চাইছিলাম 7টা 8 6টার দিকে চাইছিলাম মনে হয়। আমার সিম নষ্ট ছিল, যার জন্য আমি এতদিন টাকা আনি নাই। হিসাব করে দিছিলাম, হিসাব করে দিছি এখানে, মানে আমার 30,600 টাকা আসছে। নগদ নাম্বার দিছি। কিন্তু আমাকে রাত 1টা 42-এর দিকে, রাত 2টার দিকে আমাকে পেমেন্ট করছিল, তখন আমি ঘুমছিলাম। এবার ইনবক্সে গিয়ে দেখি, তো 1টা 40-এ, 1টা 40-এ আমার মেসেজ আসছে, ব্যাংক থেকে টাকা দিছে, add money from bank is successful. দেখেন 30,600 টাকা নগদের মধ্যে আনছি। এবার আমি নগদের মধ্যে ঢুকতেছি। ব্যালেন্সে ট্যাপ করলে এখানে 42,617 টাকা আছে, 42,617। অর্থাৎ এখানে গত মাসের টাকা ছিল আমার 12,000 মনে হয়, সব মিলিয়ে 42,000। 15 দিনে আমি ইনকাম করছি এখান থেকে প্রায় 30,600 টাকা। তো এগুলো আসলে অনেকে বিশ্বাস করে না। আমার আশেপাশের আমার এলাকার দুই একটা ছেলে আছে, তারা নিজের চোখে দেখে, তার জন্য তারা বিশ্বাস করে। কিন্তু আর যারা এই কাজটা করতে চাইছিল তারা বিশ্বাস করে না, তার জন্য আমি স্ক্রিনশট প্রমাণগুলো দিতেছি। আর এটা কষ্ট আছে, কষ্ট ছাড়া তো এত টাকা আসবে না আমার কাছে, কষ্ট করতে হয়। দুই একজন আমার থেকে কাজটা নিয়েছিল করার জন্য, তো তারা ধৈর্য ধরতে পারে নাই, কোথায় কোথায় হারাই গেছে, পালাই গেছে, আমি নিজেও জানি না।